থেকে আল্লাহর সাথে শিরিক করার চাইতে ভয়ঙ্কর অপরাধ দুনিয়াতে একটাও হতে পারে না। আমরা কি শিরিক করব? না। এখন শিরকের তিনটা প্রকার আছে, সংক্ষেপে বলছি যেন আপনারা একটু সহজে বুঝে নিতে পারেন। এক নম্বর হলো শিরকে আকবার, বড় শিরিক। দুই নম্বর হলো শিরকে আসগর, ছোট শিরিক। তিন নম্বর হলো শিরকে খফি, গোপন শিরিক। এই তিন প্রকারের শিরিক আছে। এই তিনও প্রকারের শিরিক থেকে একজন মুমিন বেঁচে থাকবে। তবে তুলনামূলকভাবে শিরকে আকবারটা বেশি ভয়ঙ্কর, তার চাইতে শিরকে আসগরটা একটু কম ভয়ঙ্কর, তার চাইতে শিরকে খফিটা আরেকটু কম ভয়ঙ্কর। শিরকে আকবার আমি কিভাবে চিনব? চেনার তিনটা লক্ষণ কোরআনে উল্লেখ করা হয়েছে, খেয়াল করে শুনবেন। যেই পাপের মধ্যে চারটা বৈশিষ্ট্য থাকবে ওই পাপটার নাম হলো শিরকে আকবার। এক নম্বর বৈশিষ্ট্য হলো যেই পাপ করলে বান্দার অতীতের আমলগুলো নষ্ট হয়ে যায়। একটু আমার দিক খেয়াল করেন, আমার বয়স এখন 38 চলে, ধরে নেন আমি 13 বছর থেকে ইবাদত শুরু করছি। 38 থেকে 13 গেলে কত থাকে? 38 থেকে 13 গেছে কত থাকে ভাই বলেন? 25 থাকে। এই যে 25 বছর আমি যে সকল ইবাদত করেছি, আজকে যদি আমি একটা শিরকে আকবার করি, ওই শিরকে আকবার করার সাথে সাথে অতীতের 25টা বছরের আমল আল্লাহ পুরে ছাই করে দিবেন। দলিল সূরা জুমারের 65 নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাকে আমি ওহী করে জানাচ্ছি, যেই ওহীটা শুধু তোমাকে নয়, তোমার পূর্বে অন্যান্য নবী রাসূলদেরকেও করেছিলাম। তুমি যদি আমি আল্লাহর সাথে শিরিক করো, শিরিক করার সঙ্গে সঙ্গে তোমার অতীতের আমলগুলো আমি আল্লাহ নষ্ট করে দিব। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের নবীকে বলছেন, আরে তুমিও যদি শিরিক করো তোমার আমল নষ্ট হয়ে যাবে। আমাদের নবী কি কখনো শিরিক করেছেন? আরে শিরিক করবেন তো দূরের কথা, শিরিকের চিন্তাই তার মাথায় আসে নাই। আল্লাহ সেই নবীকে বলছেন তুমিও যদি শিরিক করো তোমার আমল নষ্ট করে দিবেন কে? তাহলে এক নম্বর হুকুম পাওয়া গেল, শিরকে আকবার করলে আমল পুড়ে ছাই হয়ে যায়।
2 নম্বর আর 3 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, কোন ব্যক্তি যদি শিরকে আকবার করে ওই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাতকে হারাম করে দেন। 3 নম্বর হলো, কোন ব্যক্তি যদি শিরিক করে আল্লাহ ওই ব্যক্তির জন্য জাহান্নামকে ফরজ করে দেন। আমরা কি চাই আমাদের জন্য জাহান্নাম হারাম হোক? আমরা কি চাই আমাদের জন্য জাহান্নাম ফরজ হোক? আল্লাহ কি বলছেন সূরা মায়েদার 72 নম্বর আয়াত, আল্লাহ বলছেন ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে, আল্লাহর সাথে শিরিক করলে আল্লাহ ওই ব্যক্তির জন্য জান্নাতকে হারাম করে দিবে। মানে আল্লাহর জান্নাতে সে কখনো যেতে পারবে না। শিরিক করার কারণে ওই ব্যক্তির জন্য আল্লাহ জাহান্নাম ফরজ করে দিবে। ওয়াহু, তার থাকার জায়গা হবে নার, জাহান্নামের আগুন। তাহলে এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম শিরকে আকবার করলে জান্নাত হারাম হয়ে যায়, শিরকে আকবার করলে জাহান্নাম তার জন্য ফরজ হয়ে যায়। এবার চতুর্থ নম্বর বৈশিষ্ট্য, কোন ব্যক্তি যদি শিরকে আকবার করে, তাওবা বিহীন ভাবে মারা যায়, এই ব্যক্তি চিরস্থায়ী জাহান্নাম হবে, আল্লাহ কখনো তাকে ক্ষমা করবেন না। দলিল সূরা নিসা 48 নম্বর আয়াত, আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে, সে যদি শিরিক ছাড়া দুনিয়ার যত পাপ করেছে, আল্লাহ ইচ্ছা করলে সব পাপ ক্ষমা করে দিতে পারেন, কিন্তু শিরিক করে মারা গেলে আল্লাহ কখনো ক্ষমা করবেন না। লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি, শিরিক করলে আল্লাহ কখনো ক্ষমা করবেন না। তাহলে আমরা আয়াত থেকে পেলাম শিরক হলো ক্ষমার অযোগ্য অপরাধ। কোন ব্যক্তি যদি শিরিক করে, তাওবা না করে, তাওবা ছাড়া মারা যায়, সেই ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে কখনো ক্ষমা পাবে না। আমি আপনাদের সামনে তিনটা আয়াত বলেছি, তিনটি আয়াত থেকে চারটা হুকুম পেলাম। শিরিক করলে অতীতের আমল নষ্ট হয়, শিরিক করলে জান্নাত হারাম হয়, শিরিক করলে জাহান্নাম ফরজ হয়, শিরিক করলে ওই ব্যক্তি ক্ষমার অযোগ্য অপরাধী বলে গণ্য হয়। আমরা চারটা বৈশিষ্ট্যের আলোকে বলতে পারি, এই চার বৈশিষ্ট্য যেই পাপের মধ্যে থাকবে, এই পাপটার নামই হলো শিরকে আকবার, বড় শিরিক।
এখন আপনাদের সামনে আমার বিষয় বলতে হবে যে শিরকে আকবার কি। এটা যদি আপনি না জানেন তাহলে তো আপনার অজান্তে শিরিক করে ফেলতে পারেন। কি কি শিরকে আকবার আমাদের জানা দরকার আছে না নাই? শোনেন, শিরকে আকবার হলো দোয়া ইনদাল আমওয়াত, মৃত ব্যক্তির নিকটে কবরে মাজারে কোনো কিছু চাওয়া। যেই লোকটা মারা গেছে সে পীর হোক, বুজুর্গ হোক, আলেম হোক, মুফতি হোক, ওলি হোক, এমনকি নবী রাসূল যদি হয়, মৃত ব্যক্তির কবরের কাছে কোনো কিছু চাওয়া যাবে? মৃত ব্যক্তির নিকটে কবরে গিয়ে কোনো কিছু চাওয়া যাবে না। কোনো কিছু দরকার হলে চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। কিন্তু আমাদের দেশে অমুসলিমরা বাদ দেন, মুসলমানদের মধ্যেও অনেক মানুষ আছে মৃত মানুষের কবরে গিয়ে সন্তান চায়, বিপদ থেকে উদ্ধার চায়, ছেলে বিদেশে আছে, বিপদে আছে, বিপদ থেকে উদ্ধার প্রার্থনা করে, এমন মানুষ আছে না নাই? আছে। কয়েকদিন আগে চট্টগ্রামের একজন ব্যক্তির ভিডিও ভাইরাল হলো। সেখানে দেখা গেল একজন ব্যক্তি নিজেকে আলেম পরিচয় দেন, তিনি পরীক্ষার্থী, দাখিল পরীক্ষার্থী কিছু ছাত্র নিয়ে একজন পীর সাহেবের কবরের সামনে গেছে। গিয়ে বলছে, হে পীর সাহেব, হে আমাদের কেবলা কাবা, আমাদের এই কয়েকজন ছাত্র মাদ্রাসার পরীক্ষা দিতে যাবে, আগামী বৃহস্পতিবার পরীক্ষা, আপনি ইমতিহান মে কামিল কর দিয়া, আপনি তাদের পরীক্ষায় পাশ করার ব্যবস্থা করে দিয়ে। বলেন তো, পরীক্ষায় পাশের জন্য সে চাইছে কার কাছে? মৃত ব্যক্তির নিকটে। অথচ পরীক্ষায় পাশের জন্য আবেদন করতে হবে কার কাছে? এই যে আল্লাহকে বাদ দিয়া কবরে গিয়ে, আল্লাহকে বাদ দিয়া মাজারে গিয়ে, আল্লাহকে বাদ দিয়া গায়রুল্লাহর কাছে কোনো কিছু চাইলো, এর নামই হলো শিরকে আকবার। আজ থেকে আমরা সিদ্ধান্ত নেই, যে কোনো ধরনের বিপদ থেকে উদ্ধারের জন্য, যে কোনো কিছু প্রত্যাশার জন্য আমরা কি গয়রুল্লাহর নিকটে চাইবো না আল্লাহর কাছে চাইবো? আল্লাহর কাছে চাওয়া এটা তাওহীদ, আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে চাওয়া এর নামই হলো শিরক। এরপরে ইনদাল আসনাম, মূর্তির নিকটে কোনো কিছু চাওয়া। জাহেলি যুগের লোকেরা কাবা ঘরের মধ্যে 360টা মূর্তি স্থাপন করেছিল। এক একটা মূর্তির মাধ্যমে আল্লাহর কাছে এক একটা জিনিস চাইতো। হিন্দুরা 33 কোটি দেবতা বানায় নিছে, ওই এক একটা দেবতার মাধ্যমে এক একটা কিছু প্রার্থনা করে। আমরা মুমিন আর মুসলমান, আমাদের 360 মাবুদ না, আমাদের 33 কোটিও মাবুদ না, আমাদের এক মাবুদ তিনি হলেন আল্লাহ। আল্লাহ ছাড়া আমরা অন্য কারো কাছে কোনো কিছু চাইব না।
অন্য কারো কাছে কোনো কিছু চাওয়া যাবে না। ঠিক কোন ব্যক্তি যদি মূর্তি তৈরি করে, মূর্তির মাধ্যমে কোনো কিছু প্রত্যাশা করে, এটাও শিরকে আকবার। এরপরে যাই, আর-রুকুউ লাহুম ওয়াস-সুজুদু লাহুম। কোন মানুষ মারা গেছে, পীর সাহেব মৃত্যুর পর কবরে তিনি শায়িত আছেন, তাকে আমরা শ্রদ্ধা করব, ভালোবাসবো, কিন্তু তার কবরে গিয়ে নিজের মাথা কখনো নত করা যাবে না। কোন মৃত ব্যক্তির কবরে গিয়ে যদি মাথা নত করা হয়, এটা হলো শিরকে আকবার। কোন ব্যক্তির মৃত ব্যক্তির কবরের কাছে গিয়ে যদি সেজদা করা হয়, এটাও শিরকে আকবার। বলেন তো ভাই, আমাদের বাংলাদেশের মধ্যে এমন কোন মুমিন মুসলমান আছে না নাই পীর সাহেবের কবরে গিয়ে রুকু করে, পীর সাহেবের কবরে গিয়ে সেজদা করে, এমন মুসলমান বাংলার জমিনে আছে না নাই? যারা এই কাজটা করে তারা কি আল্লাহর বাণী শোনে নাই? আল্লাহ বলছেন, লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কমারি, তোমরা চাঁদকে সেজদা করবা না আর সূর্যকে সেজদা করবা না। ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না, বরং ওই চাঁদকে যিনি সৃষ্টি করেছেন তোমরা তাকে সেজদা করবা, ওই সূর্যকে যিনি সৃষ্টি করেছেন তোমরা তাকে সেজদা করবা। আপনারা বলেন তো, চাঁদ সূর্য সৃষ্টি করেছেন কে? তাহলে আল্লাহ বোঝাতে চাইলেন সৃষ্টির কাউকে রুকু করা যাবে না, সৃষ্টির কাউকে সেজদা করা যাবে না। স্রষ্টা যিনি রুকু পাওয়ার হকদার হলেন তিনি, স্রষ্টা যিনি সেজদা পাওয়ার হকদার হলেন তিনি। কোন মুমিন মুসলমান যদি আল্লাহকে বাদ দিয়া পীর সাহেবকে, বুজুর্গকে, কবরকে, মাজারকে, মুফতিকে, মাওলানাকে, এলাকে, দশকে, মাটিকে, মূর্তিকে অথবা চন্দ্র সূর্যকে সেজদা করে, সেজদা করার সঙ্গে সঙ্গে লোকটা বেঈমানদের কাতারের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সংক্ষিপ্তভাবে আপনার সামনে পেশ করলাম। তাহলে আজকে আমরা সিদ্ধান্ত নেই, আমরা শিরকে আকবার করব নাকি ছাড়ব। যদি অতীতে করি কোনো সমস্যা নাই। আপনি যদি কবরে গিয়ে সেজদা করে থাকেন, আপনি জানতেন না এটা একটা শিরক, এটা করলে আপনার ঈমান নষ্ট হবে। আজকে জানছেন, আজকে সিদ্ধান্ত নেবেন, আল্লাহ পিছনে যা করেছি ভুল করেছি, আজকে আপনার কাছে আমি তাওবা করলাম, আর কখনো আপনি ছাড়া অন্য কারো কাছে সন্তান চাইব না, বিপদ থেকে উদ্ধারের জন্য প্রার্থনা করব না, আল্লাহ আপনি ছাড়া অন্য কাউকে রুকুও করব না, সেজদাও করব না, বলেন ইনশাআল্লাহ।
একটা হাদিস আপনাকে মনে করায় দেই, আপনাদের মসজিদের ইমাম আলেম ওলামারা আপনাদেরকে শুনাইছেন। দেখেন তো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে সাহাবীরা দাঁড়ায়া বলছেন, হে নবী শোনেন, বনের জঙ্গলের যে সকল হরিণ প্রাণীগুলো আপনার কাছে আসে, আইসা দেখি আপনার পা চাটে, আপনার সামনে মাথা নত করে, আপনার সামনে নত হয়। ওই বনের হরিণগুলো যদি আপনাকে রুকু করতে পারে, আপনার সামনে মাথা নত করতে পারে, তাহলে তো আমরা আপনাকে সেজদাও করতে পারি, তাহলে তো আমরা আপনাকে সেজদা করতে পারি। তখন আমাদের নবী বলেছেন, শোনো, এই কাজটা কখনো করবা না। লাউ কুনতু আমিরান আহাদান আইয়াসজুদা লিআহাদিন, আমি যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করার আদেশ করতাম, পৃথিবীর সব নারীদেরকে বলতাম তোমরা তোমাদের স্বামীদেরকে সেজদা করবা। এ হাদিস প্রমাণ করে আল্লাহ ছাড়া অন্য কাউকে যদি রুকু করা জায়েজ হতো, আল্লাহ ছাড়া অন্য কাউকে যদি সেজদা করা জায়েজ হইতো, আমি নবী পৃথিবীর সব নারীদেরকে বলতাম তোমরা তোমাদের স্বামীদেরকে সেজদা করবা। যেহেতু আল্লাহ ছাড়া অন্য কাউকে রুকু করা জায়েজ নাই, সেজদা করা জায়েজ নাই, এই জন্য আমি নারীদেরকেও বলি নাই। আর নারীরা স্বামীদেরকে যেহেতু সেজদা করতে পারবে না, সুতরাং তোমরাও আমাকে সেজদা দিতে পারবা না। প্রিয় ভাইরা, একটু আওয়াজ করে বলেন, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার চাইতে সম্মানিত মানুষ আল্লাহ অতীতে কোনোদিন সৃষ্টি করেননি, এখন নেই, ভবিষ্যতে কোনোদিন হবে না। সেই নবী যদি রুকু সাজদা না পায়, তাহলে দুনিয়ার কোন পীর বুজুর্গকে সেজদা পাওয়ার হক রাখে? তাহলে আমরা আজকে থেকে সিদ্ধান্ত নিলাম, আল্লাহ ছাড়া অন্য কারো সামনে মুমিনের মুসলিমের মাথা নত হবে না। বলেন ইনশাআল্লাহ। এবার 2 নম্বর হলো শিরকে আসগর, ছোট শিরিক। কিছু কিছু শিরিক আছে আমরা কথার মাধ্যমে কাজের মাধ্যমে করে ফেলি, কিন্তু এটা যে শিরিক আমরা অনেক সময় বুঝি না। কিভাবে দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাকা, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নামে শপথ করে।